কাজ আমরা জানব, ঠিক আছে? এই কোষঝিল্লির কাজ সম্পর্কে আমরা জানব। তো দেখি জানা যায় কিনা। প্রথম কাজ হচ্ছে এটি কোষীয় সব বস্তুকে ঘিরে রাখে। এটি কোষীয় সব বস্তুকে ঘিরে রাখে, কোষীয় সব বস্তুকে ঘিরে রাখে। দ্বিতীয় কথা হচ্ছে কোষঝিল্লি যদি হয়ে থাকে তার মানে সে বাইরে, অর্থাৎ এইখানে অনেকগুলো কোষ আছে ধরেন, আর এটা হচ্ছে আমার ঝিল্লি, এই ঝিল্লি তার মানে কোষ এই সব বস্তুকে ঘিরে রাখতেছে এবং বাইরে যেহেতু সবচেয়ে বাইরের স্তর, এই জন্য সে বাইরের যত প্রতিকূল অবস্থা আছে সব প্রতিকূল অবস্থা থেকে একে কী করে? রক্ষা করে, একে রক্ষা করে, ঠিক আছে। এবং কোষ ঝিল্লির ভেতর দিয়ে যে এই ঝিল্লিটা, এই ঝিল্লির ভেতর দিয়ে বস্তু স্থানান্তর হতে পারে এবং ব্যাপন নিয়ন্ত্রণ সমন্বয় হতে পারে। ঝিল্লিটা একটা কাঠামো হিসেবে কাজ করে যাতে বিশেষ এনজাইম এতে বিন্যস্ত থাকতে পারে। ঝিল্লিটা একটা কাঠামো হিসেবে কাজ করে যাতে করে একটা বিশেষ এনজাইম এখানে বিন্যস্ত হতে পারে, ঠিক আছে। আচ্ছা, পরে কি? পরে হচ্ছে ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে বস্তুর স্থানান্তর হয়। ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে বস্তুর স্থানান্তর হয় এই ঝিল্লির মাধ্যমে। বিভিন্ন বৃহদাণু সংশ্লেষণ করতে পারে, এটা একটু ইম্পর্টেন্ট। বিভিন্ন বৃহদণু কে সংশ্লেষণ করে থাকে? বিভিন্ন বৃহদণু কে সংশ্লেষণ করে থাকে? বিভিন্ন বৃহদণু কে সংশ্লেষণ করে থাকে? বিভিন্ন বৃহদণু সংশ্লেষণ করে থাকে হচ্ছে আমাদের এই কোষ ঝিল্লি। এবং বিভিন্ন রকম তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে। তথ্যের ভিত্তি, এটাও ইম্পর্টেন্ট ভাইয়া, তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে। বিভিন্ন রকম যত তথ্য আছে সব তথ্যের ভিত্তি হিসেবে কাজ করবে এই বেটা, এবং বৃহৎ বড় যত অণু আছে সব বেটা এই সংশ্লেষণ করবে। এবং আমরা পড়ে আসছি যে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া কঠিন পদার্থ বক্ষণ হয়, আর পিনোসাইটোসিস প্রক্রিয়ায় তরল পদার্থ কী হয়? বক্ষণ হয়। এই যে বক্ষণ হয়, এই বক্ষণটা করে কে বা এটা নিয়ন্ত্রণ করে কে? এই কোষঝিল্লি। এই কোষঝিল্লি কী করে? নিয়ন্ত্রণ করে এবং এনজাইম ও অ্যান্টিজেন ক্ষরণ করে। এই যে এনজাইম আমরা পড়ছি, অ্যান্টিজেন পড়ছি, অ্যামিনোগ্লোবিন, অ্যান্টিজেন, এরকম অ্যান্টিজেন সে ক্ষরণ করে এবং কোষের বাইরে থেকে নিউরো ট্রান্সমিটার, হরমোন ইত্যাদি তথ্য সংগ্রহ করে। এবং এখানে পড়ে আসছে যে সে তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে থাকে এবং স্নায়ু উদ্দীপনা সংবহন করে, এটা ইম্পর্টেন্ট। স্নায়ু উদ্দীপনা কে সংবহন করে? স্নায়ু উদ্দীপনা সংবহন করে থাকে আমাদের কোষ ঝিল্লি। এবং ব্যাকটেরিয়ার কোষঝিল্লি বিভাজিত হয়ে মেসোজোম সৃষ্টি করে, যা শক্তি উৎপাদন করে, যা কী করে? শক্তি উৎপাদন করে। ব্যাকটেরিয়ার কোষঝিল্লি বিভাজিত হয়ে কী তৈরি করে? মেসোজোম, মেসোজোম তৈরি করে, মেসোজোম তৈরি করে, যা শক্তি উৎপাদনের সাথে জড়িত। এবং গ্লাইকোক্যালিক্স।